হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের বানাবো এরকম স্পেশাল একটা বন রুটি। বানানোটা খুবই সহজ, খেতে কিন্তু ভীষণ মজাদার, দেখতেও অনেক বেশি সুন্দর। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপি। এর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি হাফ কাপ উষ্ণ গরম জল, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট, সেই সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ গুঁড়ো দুধ। এখন একটা চামচ দিয়ে এই সমস্ত উপকরণটাকে আমি একটু মিলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো দুধের পরিবর্তে লিকুইড দুধ এখানে দিতে পারেন, তবে সেক্ষেত্রে জলের পরিমাণটা কম লাগবে আর দুধটাকে একটু গরম করে দেবেন। এখন দুধটা মিলিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা একটু কম বেশি করে নিতে পারেন, এখানে যে একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করে তারা একটু বেশি দিতে পারেন। চিনিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। পরিমাণ মতো ময়দা আপনারা নিয়ে নেবেন। এখন চামচ দিয়ে এভাবে মিক্স করে নিলাম ময়দাটাকে। পুরো ময়দাটা এখানে আমি দিয়ে দিলাম। টোটাল আমি 1 কাপ ময়দা এখানে ইউজ করেছি। যা যা পরিমাণ আমি বলে যাচ্ছি তা কিন্তু আপনারা যদি খেয়াল করেন তাহলে আপনাদের বনরুটিও পারফেক্ট হবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল। এখন আবারও খুব ভালোভাবে সমস্ত উপকরণকে আমি একটু মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও এই কাজটা করে নিতে পারেন। সবগুলো দেওয়ার পর আমি একটু হাত দিয়ে ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। আমি এতে আগে লবণ ইউজ করিনি, সেই জন্য এখন এখানে আমি একটু লবণ দিয়ে নেব। লবণ দিয়ে আবার খুব ভালোভাবে এটাকে মাখানোর পরে আমি রেস্টে রেখে দেব। এটাকে আপনারা 2 থেকে 3 ঘন্টা রেস্টে রেখে দিতে পারেন। আমি ফিরে আসছি প্রায় 3 ঘন্টা মতো পরে। দেখুন কতটা ফুলে গেছে, ফুলে ডাবল হয়ে গেছে। আমি এভাবে হাত দিয়ে এটাকে বাবলসগুলো বের করে দিচ্ছি। একটু ভালোভাবে হাত দিয়ে ময়ান দিয়ে নিচ্ছি। এখন ময়দাটাকে আমি একটু ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে ময়ান দিয়ে নিয়েছি। তারপর এখান থেকে অর্ধেক ভাগ করে নিলাম। এখন এই অর্ধেক ডোটাকে খুব ভালোভাবে গোল করে নিয়ে আমি এটাকে একটু বেলে নেব। আমি বড় সাইজে নিয়েছি, আপনারা চাইলে অল্প অল্প লেচি দিয়েও কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে একটা বড় রুটির মতো করে বানিয়ে নেব, তবে এর শেপটা আমি একটু লম্বা করে রেখেছি। গোল করলেও হবে, তবে চার সাইডটা তখন কেটে বাদ দিতে হবে, সেই জন্য আমি এখানে একটু লম্বা শেপ দিয়ে এটাকে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করবেন না, আবার খুব বেশি মোটাও রাখবেন না, মাঝারি মতো করে এটাকে বেলে নিয়েছি। তারপরে চার সাইড অল্প অল্প করে কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি।
চারটে সাইড কেটে দিয়ে আমি এখানে চার কোনা শেপ দিয়ে নিয়েছি। তারপর এভাবে লম্বা লম্বা করে এখান থেকে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর জাস্ট হাত দিয়ে আস্তে করে এভাবে আলতো হাতে গোল করে রোল করে নিচ্ছি। দেখুন রেডি হয়ে গেল একটা বনরুটি। আবারও আমি আরও একটা এভাবে একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। সব কটা রুটি আমি এখানে একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন কতটা সহজ এটা বানানো। আমি একটা কাগজের উপরে এটাকে রেখে দিলাম, তাহলে এগুলো যেন জড়িয়ে না যায়। 10 মিনিট পরে আমি এটাকে তেলে ফ্রাই করে নিচ্ছি। মাঝারি আঁচে রেখে এটাকে ফ্রাই করে নেবেন, তাহলে বাইরেটা যেমন সুন্দর কালার আসবে, ভেতরটাও তেমন ভালোভাবে কুক হয়ে যাবে। না হলে হাই হিটে দিলে তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু এটা ভেতর থেকে কুক হবে না। আর এই বনরুটিগুলো বানানোর সময় একটুখানি জল দিয়ে আপনারা এই মুখটাকে চেপে দেবেন। আমি জল দিইনি, সেই জন্য দেখুন মুখটা একটা খুলে এসেছে। আমি এটাকে একটা টুথপিক দিয়ে সিল করে দেব। আপনারা যদি জল দিয়ে এভাবে সিল করে দেন তাহলে কিন্তু এই মুখটা আর খুলবে না। দেখেই বুঝতে পারছেন আপনারা কতটা সুন্দর কালার এসেছে। এগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমরা উঠিয়ে নেব। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের ফোনে। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।